Excuse me, one packet of condom please.
তুই?
তুমি?
আয়াত, তুমি ওকে চেনো?
আরে তোমাকে আমি বলেছিলাম না আমার একটা ইউজলেস এক্স আছে, এই সেই এক্স। দাঁড়িয়ে না থেকে কন্ডমটা দাও। আর তোমাকে এখানে পেয়ে ভালোই লাগলো। আসলে তোমার মতো ছেলেরা না এরকম জায়গায় ডিজার্ভ করে। আর আমার তো ভেবে ভালোই লাগছে যে আমি আমার এক্সের থেকে এরকম একটা জিনিস পারচেস করব। দেরি করতেছো কেন? যাও এক প্যাকেট কন্ডম দাও।
কিন্তু তুই কন্ডম দিয়ে কি করবি?
বেবি, কন্ডম দিয়ে মানুষ কি করে? কন্ডম দিয়ে যেটা করে সেটাই করবো, তাই না বেবি?
দিচ্ছি।
আই, এক প্যাকেট না, কাজ করো, একটা ফুল বক্সই দিয়ে দাও।
এই যে ফুল 10টা সহ।
ওকে, আমি অনলাইন পেমেন্ট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ করে দাও।
ডান।
আচ্ছা এখন তোরা দুজন কোথায় যাবি?
কন্ডম নেওয়ার পর একটা ছেলে আর একটা মেয়ে কোথায় যায়? যেখানে যাওয়ার কথা সেখানেই যাব, হোটেলে যাব, তাই না বেবি?
একদম তাই। আর আমরা তো হোটেল বুক করে রেখেছি, তাই না? তাহলে চলো।
One packet of condom please.
আরে তোমরা দুজন আবার এসেছো?
কেন, দ্বিতীয়বার আসা যাবে না নাকি?
না আসতে পারো, তোমরা তো গতকালই এক বক্স কন্ডম নিয়ে গেলে, 10 প্যাকেটওয়ালা যেটা ছিল, শেষ হয়ে গেছে?
মাত্র 10টাই তো। And you know about my fantasy না?
হ্যাঁ জানি,
কথা না বলে একটা কন্ডমের প্যাকেট দিয়ে দাও। আজকে তুমি খোয়াল দাও।
দিচ্ছি।
অনলাইন পেমেন্ট করতেছি। ডান।
আচ্ছা তোমরা কি আজকে আবার সেখানে যাবে?
হ্যাঁ গো, আজকেও আমরা ওখানেই যাব। চল।
এই মেয়ে প্রতিদিন আমার থেকে কন্ডম নিচ্ছে আর আমাকে উস্কাচ্ছে। এর তো একটা বিহিত করতে হবে, ওর খবর আছে।
হাই।
ও হাই, তোমরা আজকে আবারও এসেছো তাই না?
হ্যাঁ আসলাম, ওই যে।
আর নিশ্চয়ই তোমাদের ওই 10 পিসওয়ালা কন্ডমের প্যাকেট শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ তো হবেই, শেষ হওয়াটা স্বাভাবিক না? You know about my fantasy, right?
Nice nice. তাহলে ওই 10 প্যাকেটওয়ালা কন্ডমের প্যাকেট, রাইট? এক্ষুনি দিচ্ছি।
বাবা, তুমি তো অনেক স্মার্ট হয়ে গেছো।
এই যে তোমার ফেভারিট ফ্লেভারের কন্ডম। আর স্যার আপনাকে কিছু দিব? ট্যাবলেট অথবা তেল এই জাতীয় কিছু?
আরে না না, আমার এসব কিছু লাগবে না। কিন্তু আয়াতের কিছু দরকার পড়লে আপনি ওকে জিজ্ঞেস করতে পারেন।
না, বিকাশ করে দিচ্ছি। ডান।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আজকেও নিশ্চয়ই তোমরা ওখানেই যাবে যে হোটেলে তোমরা রুম বুক করে রেখেছো, রাইট?
অ্যাকচুয়ালি হোটেল তো অনেক আছে, but I don't know why কেন জানি আমার তোমার দোকানের আশেপাশের হোটেলে থাকতে বেশি কমফোর্ট ফিল হয়। কেমন জানি আশেপাশে দিকে আপন আপন স্মেল পাই, বুঝছো? আর সব থেকে বড় কথা, আর হোটেল ওইটা হলেও রুম কিন্তু ওইটা না। আজকের রুমটা একটু ডিফারেন্ট, লাক্সারিয়াস টাইপের। আর তোমার সাথে আমি এত কথাই কেন বাড়াচ্ছি, আমাকে আসলে না যেতে হবে। আমরা রুমটা বুক দিয়ে এসেছি, টাইম নষ্ট করা যাবে না। এখন আমরা শুধুমাত্র দুইজন দুইজনকে এনজয় করব। আচ্ছা যাই হোক, যাইতে হবে। হ্যাঁ
আন্টি আন্টি আন্টি, আচ্ছা দেখুন তো, এই যে এটা আপনার মেয়ে কিনা?
কি রে, তুই এখানে কন্ডম নিতে এসেছিস?
মা, তুমি এখানে? মা এখানে কিভাবে এলো?
কেন মা? মাকে আমি ডেকেছি।
তুই আমার মাকে কেন ডাকছিস?
আহা, বুঝতে পারছো না কেন ডাকছি? এই যে তোমার এত সুন্দর ভদ্র সুলভের ব্যবহার, কি সুন্দর প্রতিদিন তুমি আমার দোকান থেকে কন্ডমের প্যাকেট নিয়ে যাচ্ছ, তো আবার 10-10টা। তো তোমার এই ভদ্র সুলভ আচরণ তোমার মার জানা দরকার না, তার জন্য আমি ডেকেছি।
কি রে, তুই এখানে প্রতিদিন আসস কন্ডম নিতে? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
আরে না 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 আন্টি, এভাবে মারলে কিছু হবে না। আপনি এক কাজ করুন, এই যে এই নিন, এই জুতা দিয়ে ইচ্ছা মতো বাইরে নেন।
হ্যাঁ, এটাই ওর জন্য ঠিক আছে।
কি যে একটা শান্তি লাগতেছে। হ্যাঁ, আমাকে আইছিল কন্ডম কিনা জ্বালাইতে, হ্যাঁ এবার নিজের জ্বালায় নিজে জইলা পুরো মরে যাব। হ্যাঁ শান্তি। একটু ফ্যানটা সারি, ঘর ঘর বাতাস দিয়ে মাথায়, শান্তি।
আয়াত দাঁড়া বলছি, আয়াত দাঁড়া, দাঁড়াই না।